আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের এইবারের ঈদ কালেকশনের টপ সেলিং প্রোডাক্টের আপডেট নিয়ে। এটা হচ্ছে মানহা সেট, দুবাই চেরি ফেব্রিক্সের ফোর পিসের এই সেট। এটার প্রত্যেকটা পার্টের ডিটেলস আপডেট আবারও দিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে আমার হাতে রয়েছে এটা রেডি হিজাবের পোর্শনটা, খুবই চমৎকার একটি রেডি হিজাব, যেটার ব্যাক প্যানেল থেকে ফ্রন্ট প্যানেলটা সামান্য একটু ছোট এবং এখানে সাইজের চমৎকার একটি ডিস্টেন্স আপনারা দেখতে পাচ্ছেন। এটা থুতনিতে এলাস্টিক থাকবে, লুফ থাকবে, খুব ভালোভাবে ফিটিং করে এটাকে ওয়্যার করার জন্য, কপাল ঢাকার জন্য ক্যাপ থাকবে। এবং এটা স্লিভসের পোর্শনটা আমরা কোনোই পর্যন্ত কাট করা রেখেছি, কোনোই পর্যন্ত কাট করা, এখানে বাটারফ্লাই এবং লুফ দেওয়া রয়েছে। দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট তৈরি করা। এটার সাথে আমরা ইনার হিসেবে দিচ্ছি খুবই চমৎকার একটি শর্ট আভায়া। আভায়ার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে থাকবে রাফেল করা এবং এটা দুইটা পার্টের সাইজ একদমই সেম হবে। দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই আভায়া, যেটার প্রত্যেকটা লেয়ারে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে রাফেল করা থাকবে এবং এই আভায়াটা শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা, এটা স্লিভসের পোর্শনটা কাট করা। দেখতে পাচ্ছেন স্লিভসটা একদমই সুইংলেস। আমরা এটা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন এটা কতটা বিশাল। এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং তার পাশাপাশি এখানে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন। এবং এটা স্লিভসটা দেখেন খুবই চমৎকার, স্লিভসের প্রত্যেকটা লেয়ারে রাফেল করা থাকবে এখানে। আর এখানে চমৎকার যেটা প্রিমিয়াম স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন। এটার সাইজ চারটা করে, এটা হচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শনটা। এবং যারা এই সেটটাকে খাস পর্দা হিসেবে ওয়্যার করতে চান তাদের জন্য রয়েছে এই সেটের সাথে থ্রি লেয়ারের এই নেকআপ। এই নেকআপটা ইউজ করে চোখ থেকে খাস পর্দা করা যাবে। এখানে আপনার ফ্রন্ট সাইডে রাউন্ড শেপের নোজ নেকআপ পেয়ে যাবেন, এটাকে ওয়্যার করার জন্য লুপ থাকবে এবং ব্যাক প্যানেলে দুইটা লেয়ারিং করা থাকবে, যেগুলোর একটিকে আপনি চাইলে এইভাবে ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের এই থ্রি লেয়ারের নেকআপ সেট, তিনশো ইঞ্চি ঘেরের গর্জিয়াস এই গ্রাউন্ড, একটি শর্ট আভায়া এবং ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি রেডি হিজাব সহ টোটাল এই চার পিসের মানহা সেটটা আমরা দিচ্ছি আপনাদের এইবারের ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায়, যেগুলোর সাইজ চারটা করে অ্যাভেলেবেল এবং আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে প্রোডাক্ট নেওয়ার সুযোগ পাবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। যারা ঈদের আগে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন তারা পঁচিশ রোজা পর্যন্ত আপনারা কিন্তু আমাদের কাছ থেকে হোম ডেলিভারি সার্ভিসটা অ্যাভেলেবেল পাবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস হুডিসের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।